এই, এখানে কি করো তুমি, হ্যাঁ? এটা কি সরকারি মাল না?
হয়।
তো এখানে তুমি নিয়ে যাও কই এগুলা?
লাগবে ভাই, একটু কাজে লাগবে আমার।
হ্যাঁ, কি কাজে লাগবে?
ওই দোকানের সামনে একটু ভাঙছে তো, ওই জায়গা একটু আর কি ঢালাই ডুলাই দিয়ে দেবো, মানুষের পাও।
তা এটা তো তুমি সরকারি মাল তুমি কেন ব্যবহার করবা?
ভাই, সরকারি মাল তো কত জায়গায় দিয়ে কত মানে কত কিছু নে, পাবলিকেরই তো সরকারি মাল, বিভিন্ন জায়গায় দিয়ে কত কিছু করে, আমরা 2 কেজি মাল নিই কি?
না, এটা তো অন্যায় তোমার আসলে।
কেন?
অন্যায় না? এই সরকারি মাল তুমি নেবা, ও নেবে, পাঁচজনে নেবে, নিতে নিতে সরকারি মাল তো এটা আমাদের জাতীয় সম্পদ। তুমি তো সরকারি মাল এভাবে তুমি নিতে পারো না, এটা তো অন্যায়।
এটা তো জনগণেরই, আমাকে জন্যই তো। আমরা এক হাজি মাল নিলে বেটারা কোটি কোটি টাকা লুট মুট করিয়া সবকিছু লই যে হেসে কামের খবর নাই।
হ্যাঁ।
আপনি আইছেন না সরকারি মাল নিয়ে এই আমি এই যে।
আচ্ছা শোনো, ছোট হোক বড় হোক সেটা সবই অন্যায়। তুমি এটা নিতেছো, এটাও বড় ধরনের একটা অন্যায়। সুতরাং এটা করা আসলে ঠিক না, ঠিক আছে?
আপনি কি ভাই?
হ্যাঁ, আমি একজন সাধারণ জনগণ।
আপনি সাধারণ জনগণ?
হ্যাঁ, সাধারণ জনগণ।
গরু ছাগল পালেন বালি আছে মোটেও?
ওকে, ও কথা বলে কেন তুমি?
যাইয়া আমি এই ছাগলের ঘাস খাওয়াই,
হ্যাঁ, তুমি, তোমার শিক্ষা দীক্ষা নাই, তুমি কোন ধরনের কথা বলতেছো?
আমি যাইয়া বাড়ি ছাগল পালেন।
তুমি অন্যায় করছো, আমি সেটা তোমাকে বললাম।
হ্যাঁ।
তাতে আমাকে
হাই মিয়া, আপনার যদি কাম থাকে, আপনি যান, মুখ অন্যায় মোরা দেখবো।
এটা কেমন ব্যবহার হ্যাঁ, ওকে, এই, তুমি আমাকে এভাবে ব্যবহার করলে কেন?
আবার তোমরা? কেমন কথা? আপনি সাধারণ জনগণ, সাধারণ জনগণ আছেন।
আমাকে সরকারি কাম আমার সাথে এভাবে ব্যবহার করতে তুমি পারো?
সরকারি কাম কেরা কি হারে আমি দেখবো অনে।
না, তুমি সরকারি কাজ তুমি নিতে পারো না, এটা বাধা, আমি বাধা দিয়েছি তোমাকে।
সবাই নিলে সবাই ফিরে।
না, তুমি নিতে পারবে না, আমি দেখছি এখন তোমাকে না, না, তুমি নিতে পারবে না।
না, আমি ওই মারলাম। এই, ম্যাম,
এই, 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 না, না, তুমি নিতে পারবে না। হ্যাঁ। তুমি বেয়াদবি করো, সরকারি নিতে পারবে না তুমি। কারণ তুমি যে বলছো যে যারা রাঘব বোয়াল যারা, তারা তো সরকারি টাকা লুটপাট করে, সেটা যখন তারা সরকার পতন হয় অথবা সরকার যখন চেঞ্জ হয়, তখন দেখো না তারা বোরকা পরে পালায়, তখন দেখো না তারা জেলে জেলে যায়, তাদের শাস্তি আছে না? তা তোমার এটাও অন্যায়, এটাও তোমার শাস্তি আছে। সুতরাং এই ধরনের অন্যায় করা ঠিক না, এটা জাতীয় সম্পদ আমাদের সরকারি মাল। আর কোনো দুর্নীতি করা ঠিক না, কারণ যারা দুর্নীতি করে তার দেশের শত্রু, এটা তোমার দুর্নীতি। সুতরাং তুমি মাথা ঠান্ডা করে বোঝার চেষ্টা করো, আমরা এই ধরনের দুর্নীতি করতে পারি না। তুমি যদি দেশপ্রেমিক হও তাহলে এই ধরনের কাজ করা ঠিক না, কারণ তুমি ক্রয় করবা, নিজের টাকা ক্রয় করে তুমি তোমার জায়গায় লাগাবা, সরকারি মাল ধরবা না, এটাই নিয়ম, ঠিক আছে?
ঠিক আছে, আপনার কথাটা আমি বুঝতে পারছি।
হ্যাঁ, এটাই নিয়ম, রাগ হইও না ছোট ভাই।
ওস্তাদ, স্যারে ঠিকই কথা বলছে, এটা আমাদের দেশের সম্পদ, এটা সরকারি মাল, এটা আসলে আমাকে নেওয়া ঠিক হইবে না।
ঠিক আছে। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, আপনি ভাবতে আছেন সহজ সরল মনে যে মোরা এক গাবলা দুই গাবলা খোয়া নিলে কি আর হইবে?
হ্যাঁ, তুমি নেবা, এরকম 10 জনে তা আমি তোমাকে থাপড় দিছি, মনে কিছু করো না।
না ভাইয়া, আপনি উল্টা কিছু করেন না ভাইয়া, উল্টা আপনি কিছু মনে করেন, আপনি বড় ভাই, অনেক কিছু বলছি, বুঝি নাই আমরা।
ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। হ্যালো গাইস, এই ভিডিওটি মূলত একটা সাজানো নাটক। ব্রিজ হোক, রাস্তাঘাট হোক, সরকারি মাল যদি কেউ পাশে রাখে, জনগণের এভাবে অন্যায়ভাবে নেওয়া ঠিক হবে না। এটাই কিন্তু আমরা সমাজে একটা মেসেজ দেওয়ার জন্য এই ভিডিওটি করেছি। এবং যারা দুর্নীতি করে তাদের কিন্তু পতন আছে। আমরা সবাই দুর্নীতিমুক্ত থাকার চেষ্টা করি। দুর্নীতির দিন শেষ, আগামীর বাংলাদেশ।